ই বাবা, বিশাল বড় সাপ তো।
দুটো না একটা? আগে এদিক ঝাড়ি নাও,
আগে ওই যখন করি, আগে ওইদিকে ঝাড়ু দিই, মাছটা বের করি, ধর।
আগে সাপটা বার করি তারপরে মাছ ঝাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওখানে নাও।
ইয়েটা নিয়ে এই কি করছে না, নাই তো
কেউ স্যার ভাই কেউ বলাইছে নাকি ওইখান থেকে অঙ্কে? ওই যে
না, চিহ্ন আছে মানে কি এই বের হয় এদিকে দেখ, এখানে দেখা এদিক এই যে এখন এটা চিহ্ন দেওয়া আছে বুঝছিস, সারা সকালে রাত্রে চিহ্ন দিয়ে গেছে। মানে এই যে করে সাপটা,
আছে, ওটি আছে।
ওরে শালা বিশাল বড় তোরে, এদিক নিয়ে আয়, দেখাস না কেন, এইখান যা দেখা। এই বাবা, এ হোলা ব্যাং ধরছে নাকি রে? মনে হয় ব্যাং ধরে সম্ভবত। বিশাল বড় সাপ, বের করে দিই। এটা মাছ খা সাপ, এটা সমস্যা নেই। দেখা যায়
জালের মধ্যে ভালো দেখা যায় না।
হ্যাঁ, এই যে বিশাল বড় সাপ তো। তুই এর সাথে খেলা করি, মাছ খায় ঘুমাচ্ছে। এটা কাজ কর, ইয়ে কর,
ও অল্প না ফাঁক থাও, তাতে এলাম আমি এদিকে আইলে এলাতেই পারে।
তুই একটা কাজ কর, দৌড় মারবে এটা।
তুমি বেড়ে দেয় এলা ওটা ঢোক।
এই বের হ, বের হ, বের হ,
ওদিক বলা নাকবে তো, নামো আগে।
এ বের হ।
দুটো না একটা?
সেই শালা কত বড় হচ্ছে। এই পাশে বের হ, লাঠি রেখে দেখ দেখ,
এখন সাপটা ভালো দেখা যাচ্ছে।
এক মারিয়ে লাভ নাই বেকার। দেখছিস মাছ খা কত বড় হয়েছে। যা তোকে না মারলাম, তোকে ছাড়ি দিই, যা। এই বেগে, হ্যাঁ হ্যাঁ বের হ, কানা হে, এই পাশে বের হ, যা। কানা খুঁজে পারে।
মহা মুসিবত।
নামেন না কে? ওকে ধরছেন নাকি?
না, ধরে না। এই বেরোবে না, এই মাথা নাগলে তো মরবে। মানে ওই ওদের যাবার সাথে যেখান যার কারণ আছে, ওই যে ভাবছে যে ওই পাশে বের হবে, যে মারি। হেই বের হ। হেই। হ্যাঁ, বের হ, বের হ। দেখ তো খালি উল্টো পাশে যায়। ব্যাংকটা বের হওয়ার কারণে এই বের হয়। হেই। দেখ মানুষ নাকি এটা মুসিবত। ওইখানে বের হয়েছে ব্যাংকটা। এই বেশি গাড়ি ঘুরে দেখ, এইভাবে ঝামেলা। পেঁয়াজ খাইছে।
পেট তোস তোসা হয়ে আছে, পেট খান থুস থুস হয়ে আছে মোটা।
হ্যাঁ, মাছ খাইছে।
এ তো নে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের হ, যা, দাঁড়া, এখন বের হ। যা বের হ,
এখন ফিরে এদিকে আসবে না তে, ঘুরছে কই ওদিক ভাষা হয়, এই জালখান ভাষা হয়।
বের হ,
থাক এখন ফির উঠতেছে।
যা। হ্যাঁ,
জীবন ফিরি পাইলে।
মাছ খায় টুপটুপ হয়েছে।